আমাদের যে কয়েকটা মৌলিক চাহিদা আছে সেগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি। এর মধ্যে বাসস্থান এটা হচ্ছে একটা আশ্রয়, তাই না? একটা আশ্রয়স্থল যেখানে আমরা রোদ, বৃষ্টি, ঝড় অথবা শত্রু, হিংস্র প্রাণী থেকে আশ্রয় নেই। তো একটা বাড়ি ঠান্ডা, বৃষ্টি মানে আমাদের শরীরটাকে একটা আশ্রয় দেয়, তাই না? কিন্তু আশ্রয় মানুষের কিন্তু শুধুমাত্র শারীরিক আশ্রয়টাই যথেষ্ট না, একজন মানুষের আরো বেশ কিছু আশ্রয়ের দরকার। এর মধ্যে বলা যেতে পারে বুদ্ধিবৃত্তিক আশ্রয়, বলা যেতে পারে আবেগিক আশ্রয়। বুদ্ধিবৃত্তিক আশ্রয় বলতে ধরো তুমি এমন একটা চিন্তা চেতনা নিয়ে তুমি চলাফেরা করো বা ধারণ করো যেটা তোমার বাবা বোঝে না, তোমার মা বোঝে না, তোমার বন্ধুরাও ঠিকমতো বুঝতে চায় না বা পারে না। তো তোমার কথাগুলো তুমি বলতে পারো না। মাঝে মাঝে মনে হয় যে আমি কেন এরকম চিন্তা করি, সহজ চিন্তা করলেই তো হতো। আবার মাঝে মাঝে মনে হয় যে কেন ওরা আমার চিন্তাগুলো বোঝে না, ওরা কেন বোঝে না, ওদের আমার চিন্তাটা কি এতটাই দুর্বোধ্য যে বোঝাই যাবে না। তোমার কথা বলার জায়গা হয় না, মন খুলে কথা বলতে পারো না, অনেকে তোমাকে ভুল বোঝে, দূরে সরে যায়, অনেক বাজে কথা বলে, তাই না? কষ্ট লাগে। তো তোমার এই বুদ্ধি, তোমার এই চিন্তা, এর একটা আশ্রয় দরকার। এর আশ্রয়টা কোথায়? এর আশ্রয়টা হচ্ছে নির্দিষ্ট কোনো জায়গা নেই। অনেক মানুষ অনেক রকম আশ্রয় নেয়। যেমন কেউ গবেষণার মধ্যে আশ্রয় নেয়। ধরো আইনস্টাইনকে যদি তুমি একটু পড়ো, দেখবা যে জীবনের বেশিরভাগ সময় নিজের সঙ্গে ব্যস্ত ছিল, বিভিন্ন গবেষণা নিয়ে। সমাজের সাথে খুব একটা বসে নাই, আড্ডা খুব একটা দেয় নাই, সংসারটা করেছে কোনো রকমে। তার আশ্রয় ছিল গবেষণা, মনটাকেও তার জগতে ব্যস্ত রাখত। রবীন্দ্রনাথ ঠাকুর, তার যে বুদ্ধিবৃত্তিক আশ্রয়টা ছিল তার লেখালেখি, উনি ওখানে আশ্রয় পেতেন। উনি অনেক লিখতেন নোবেল পাওয়ার জন্য না, আমি তার সঙ্গে দেখা হয়নি, ধারণা করি উনি লিখতেন ওনার আশ্রয় দরকার ছিল। এত কথা, এত চিন্তা, কোথায় কি করব, কাকে বলবো, লিখে যাই, তাই না? কেউ বুদ্ধিবৃত্তিক আশ্রয় নেয় গানে, সঙ্গীতের মধ্যে, যে আমি এর মধ্যে আমার চিন্তাটা এর মধ্যে বসিয়ে দেবো। যেমন লালন সাঁইজি অনেক গান লিখেছে, তার মধ্যে তার বুদ্ধিবৃত্তিক আশ্রয় ছিল।
কিন্তু আমি যে আশ্রয়ের কথা এখন বলবো বা বলতে চাই, তাকে বলে আবেগিক আশ্রয়। আবেগ, মানুষের যে অনুভূতি, ভালো লাগার অনুভূতি, খারাপ লাগার অনুভূতি, মানুষের একটা আবেগিক আশ্রয় দরকার, আশ্রয়স্থল। আবেগিক আশ্রয়স্থল বলতে আমি যেটা বোঝাতে চাই বা আমি যেটা বুঝি তা হচ্ছে এমন একটা জায়গা, এমন একটা মানুষ বা এমন একটা জায়গা, এমন একটা ক্ষেত্র যেখানে আমি সম্পূর্ণ ইনডিসিপ্লিনড অবস্থায় থাকতে পারি, যেখানে আমার কোনো শৃঙ্খলা নেই, আইন কানুনের ভয় নেই, শাস্তির ভয় নেই, এরকম একটা জায়গা যেখানে আমার সকল আবেগ, আমার সকল বোকা বোকা কথা, সকল দুর্বলতা, মানুষের দুর্বলতা কি রাগ, হিংসা, তারপরে ক্ষুধা, কিছু বোকা বোকা কথা, তাই না? এই কথাগুলো, এই বিষয়গুলো আমি সেখানে খোল্লাম খোল্লা করে রাখতে পারবো। এটা হচ্ছে একটা আশ্রয়, আবেগিক আশ্রয়। এই আশ্রয়টা একজন মানুষের বেঁচে থাকার জন্য সুস্থভাবে সুন্দর একটা মন নিয়ে এটা খুবই দরকার। অনেক ক্ষেত্রে এই আবেগিক আশ্রয়টা পাওয়া যায় মায়ের কাছে, এই আশ্রয়টা পাওয়া যায় অনেক ক্ষেত্রে বাবার কাছে, বোনের কাছে, বন্ধুর কাছে, কিছু ক্ষেত্রে প্রেমিকের কাছে, প্রেমিকার কাছে, এবং কখনো স্রষ্টার কাছে এই আবেগিক আশ্রয়টা পাওয়া যায়। আবেগিক আশ্রয়টা কখনোই শাস্তির জায়গা হবে না। অর্থাৎ যার কাছে তোমার আবেগের আশ্রয়টা হবে, যে তোমার আশ্রয়স্থল হবে, সে কখনোই তোমাকে শাস্তি দেবে না। তুমি যত অন্যায় করো, যত বড় অপরাধ করেই তার কাছে আসো না কেন, সে তোমাকে হয়তো পথ দেখাতে পারে, তাও খুব সুন্দর ভাষায়। আবেগিক আশ্রয়স্থলটাই এরকম, ওখানে শাস্তির জায়গা না, ওটা হচ্ছে তোমার সর্বোচ্চ নিরাপত্তার জায়গা, যেখানে গেলে তুমি সব থেকে নিরাপদ বোধ করো। খুব জঘন্য অপরাধ করেও সে তুমি বলতে পারবা নির্দ্বিধায় আমি আজকে এটা করে ফেলেছি। সে হয়তো সমর্থন করবে না, কিন্তু এমনভাবেও বলবে না যাতে তুমি দূরে সরে যাও, যা যা বেরো, এই কাজ করছিস বেরো, না, সে তোমাকে কাছেই টানবে। তুমি জানো যে সমস্ত পৃথিবী উল্টে পাল্টে গেলেও এই জায়গাটা আছে বা এই কয়েকটা জায়গা আছে যেখানে গেলে আমাকে ফেলবে না, আমি যেখানে গেলে আশ্রয় পাবো, কথা বলতে পারবো। আমার হয়তো ফাঁসি হবে, কিন্তু এই জায়গাটা গেলে আমি ফাঁসির আগেও আমাকে ভালো একটা অনুভূতি দেবে, কথা বলতে পারবো। হয়তো সবাই ঘৃণা করবে, সবাই আমাকে মাপযোগ করবে, তোমার এই আছে ওই নাই, কিন্তু ওই জায়গাটা মাপযোগ থাকবে না। এরকম একটা জায়গা, এটা খুব লাকি ব্যাপার পাওয়া, সবার যে থাকে তাও না, অনেকে পাই না। এই আবেগের যে আশ্রয়টা, যে আশ্রয়স্থল, এই জায়গাটা থাকে সাধারণত যুক্তির ঊর্ধ্বে। যুক্তি খুব একটা এখানে কাজ করে না, এখানে কাজ করে অন্য কিছু। কীরকম একটু খেয়াল করলে দেখবা যে ফেসবুকে অনেকে লেখে যে যে ফাদার্স প্রিন্সেস, মানে বাবার রাজকন্যা, তাই না? অনেক মেয়ে এটা লেখে, অনেকে লেখে প্রিন্সেস অমুক। হয়তো এই মেয়েটা খুব একটা বড় লোকের সন্তান না, হয়তো তার পোশাকও সেরকম প্রিন্সেসের মতো না, কিন্তু তার একটা ফিল হচ্ছে যে আমি প্রিন্সেস। এটা হাস্যকর ভাবে নিতে পারে অনেকে, প্রিন্সেস, ঘরে ঘরে প্রিন্সেস, কিন্তু ব্যাপারটা আসলে তা না। আমি একটু অন্যভাবে দেখি যে তার বাবা মা বা তার পরিবেশটা তাকে এমন একটা ফিল দিয়েছে যে তার মনে হচ্ছে আমি প্রিন্সেস। হতে পারে আমি ছেঁড়া জামা পরা, হতে পারে আমি সকালে লাল শাক আর কাঁচামরিচ খেয়েছি, কিন্তু আমার ফিল হচ্ছে যে আমি প্রিন্সেস। এটা হচ্ছে একটা ওই বাবা, ওই বাবাটা সার্থক বা ওই মাটা সার্থক যে তার মেয়েকে ওরকম একটা আবেগিক আশ্রয় তারা দিতে পেরেছে। গরিবের মেয়ে হয়েও বা তথাকথিত মধ্যবিত্ত ঘরের মেয়ে হয়েও তার ফিল হচ্ছে প্রিন্সেস, যেটা হয়তো অনেক প্রিন্সেস অরিজিনাল তাদের হয় না। এটা একটা আবেগিক আশ্রয়ের উদাহরণ। ওই বাবা, ওই মা বা ওই ভাই বোন তাকে ওরকম ওটা দিতে পেরেছে, ওই মেয়েটাও লাকি। অনেক ক্ষেত্রে দেখবা যে সন্তান একটু অসুস্থ, তাই না? খুব একটা খুব গরিব ঘরের সন্তান হয়েছে, বাচ্চা হয়েছে, মা বলবে যে আমার কলিজা, তাই না? আমার কলিজা, আমার জানের জান, তারপর কি বলে মানিক, সোনা মানিক। তার ওই শিশু যে সন্তানটা হয়েছে, ও কি পৃথিবীর সব থেকে সুস্থ, সবল, ট্যালেন্টেড সন্তান? না, স্বাভাবিক একটা মানুষ, তাই না? এই কিছুদিন পর একটু বড় হয়ে যাবে, আট দশজন মানুষের মতোই হবে। বাট ওই মা ওই সন্তানকে বা ওই বাবা ওই সন্তানকে একটা আবেগিক আশ্রয় দিয়েছে, বলেছে তুমি আমার মানিক, সোনা, তুমি যাই হও, তুমি সারা জীবন সোনা মানিক হয়েই থাকবা। এটা একটা বিশেষ জায়গা। ওই সন্তান সারা পৃথিবীতে ঘুরবে, ভালো কাজ করবে, খারাপ কাজ করবে, কিন্তু একটা জায়গা সে জানবে যে আমি যাই করি, যাই হই, আমি দেখতে ভালো না, আমার গুণ নাই, আমি কাজ করতে পারি না, বা হয়তো করলেও অতটা শাইন কিছু করতে পারবো না, একেবারে অ্যাভারেজ মানুষ বা অ্যাভারেজ থেকে লো, তারপরও সে জানে যে একটা জায়গা আছে যেখানে আমি সোনা মানিক, যেখানে আমি হীরা, যেখানে আমি রাজপুত্র। সেটা হতে পারে কুড়ে ঘর। এটা একটা আবেগিক আশ্রয়ের উদাহরণ। তোমার আছে? সবার থাকে না, অনেকের থাকে। আবেগিক আশ্রয়টা প্রত্যেকটা মানুষের খুব দরকার, কারণ আমরা আসলে বড় বড় কথা টথা বলি, কিন্তু মানুষ আসলে দুর্বল, একটা দুর্বল প্রাণী। তার যদি সব কিছুও থাকে, তারপরও জীবনটা একসময় শেষ হবে, অসুস্থ হবে, মৃত্যু হবে, এটা চিন্তা করে অনেক মানুষ দুর্বল থাকে। তখন তার মনে একটা হারানোর বেদনা আসে, একটা অজ্ঞতার বেদনা আসে যে আমি আসলে ঠিক বুঝি না।
তখনও তার একটা আশ্রয় দরকার। প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ের কোনো না কোনো দুঃখের জায়গা থাকে, কোনো না কোনো দুর্বলতার জায়গা থাকে, যেটা সে সবার কাছে বলতে চায় না বা বলা সম্ভব হয় না। তার একটা আবেগিক আশ্রয় দরকার। কখনো সে বন্ধুকে বেছে নেয়, কখনো একজন মানুষ খোঁজে যে যাকে আমি বলতে পারি, যার কাছে আমার সব কিছু মাফ, আমি সব কিছু করার পরেও খুব মাথা যন্ত্রণা নিয়েও তার কাছে গেলে আমার ভালো লাগবে। এরকম একটা আশ্রয়, আবেগিক আশ্রয় মনে হয় সবাই প্রত্যাশা করে, কেউ কেউ পায়, কেউ পায় না। কারো কথা আছে যে সে কোনোদিনই ওই আশ্রয়টা পায় না, সবাই তাকে বিচার করে। ধরো তোমার স্ত্রী আছে, সামাজিকভাবে বলি, আমি এটা বিশ্বাস করি না, তবে সামাজিকতার ভাবে বলি, হয়তো সে একটু আট দশজনের মতো সুন্দর না, মডেল লুকালাইক না, কিন্তু তোমার কাছে সে শুনতে চায় যে সে চাঁদের মতো সুন্দর, এবং এটা তার একটা আবেগিক আশ্রয়ের জন্য আকুতি। কারণ পৃথিবীতে সে সকল পুরুষের কাছে যাবে না, তোমার কাছে আসছে, তোমার কাছে থাকবে। সে তোমার কাছে শুনতে চায় যে I am special. কারণ মানুষের মধ্যে আমি একটা বিশেষ কিছু, এইটা শোনার একটা উদগ্র বাসনা প্রত্যেক মানুষের মধ্যে আছে, এবং তুমি যদি এটা তাকে দাও, তো তুমি তার আবেগের আশ্রয়স্থল হলে স্বাভাবিকভাবেই তুমিও একজন আশ্রয়স্থল পেয়ে যাবে তোমার স্ত্রীর কাছে। তুমি তার কাছে একজন বিশেষ মানুষ হবে। হয়তো পৃথিবীর সব থেকে সবল পুরুষ তুমি না, হয়তো খুব টাকা পয়সার মালিক তুমি না, খুব সফল কেউ না, বিখ্যাত কেউ না, ক্ষমতাধর কেউ না, বাট যদি আবেগের আশ্রয়স্থল হতে পারো এবং সেও যদি তোমাকে দিয়ে থাকে, তোমার মনে হবে সারা পৃথিবীর মধ্যে তুমি স্পেশাল। এটা মনে হবে, এই অনুভূতিটা আসবে। এটা একটা স্বর্গীয় অনুভূতি, সবার থাকে না, সবাই পায় না। তো আমরা অনেক সময় ভুল করে বসি যে যার সাথে একজনের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক, খুব আবেগের সম্পর্ক, কিন্তু মাঝে মাঝে তাকে আমরা মাপজোক করে ফেলি যে এই তোর এত টাকা আছে, অমুকের এত টাকা আছে, এই তুই এটা পারিস না, অমুক এটা পারে। অনেক সময় মা বাবাই ভুলটা করে, সন্তানকে তুলনা করে। উৎসাহমূলকভাবে অন্য কথা বলা যায়, কিন্তু তুলনা করে তাকে ছোট করা, তার মানে হচ্ছে এই যে আবেগের যে আশ্রয়স্থল ছিল, সে এখন তার আশ্রয়স্থলে আর নিরাপদ বোধ করবে না। সে বুঝতে পারবে যে আমাকে একটা মাপজোক হচ্ছে। খুব বন্ধুত্বের সম্পর্ক, হঠাৎ করে মাপজোক করলো যে তুই আমার ভালো বন্ধু ঠিক আছে, কিন্তু অমুক অমুক তোর থেকে অনেক বেটার, সে খুব ভালো ছেলে বা ভালো মেয়ে, তার দেখতে সুন্দর, তার টাকা আছে, সে একটা তুই তো একটা হতে পারিস নাই, এই টাইপের কথাবার্তা আকার ইঙ্গিতে অথবা সরাসরি। তখন সম্পর্কগুলো তার দৃঢ়তা হারায়, মানুষে মানুষের আন্তরিকতা কমিয়ে ফেলে। মানুষকে উৎসাহ দিতে হবে, বড় করতে হবে, বিপদে পড়ে যাচ্ছে তাকে ধরতে হবে যেন পড়ে না যায়, এটাই তো বন্ধুর কাজ, তাই না?
প্রত্যেক মানুষের জন্য এরকম কিছু মানুষ দরকার যে তাকে মাপযোগ করবে না, যা আছে তুমি তুমি যাই হোক আর তাই হোক, তুমি তুমি, সে তুলনা করবে না, অমুক এরকম তুমি এরকম। সে একটা অত্যন্ত মূল্যবান সম্পর্ককে কিছু কাগজের নোট দিয়ে বা একটু চেহারার রং কালো ফর্সা দিয়ে সে একটা পালা পালাতে উঠাবে না, কারণ তখন সে সাধারণ বাজারের পণ্য হয়ে গেল, স্বর্গীয় সম্পর্কটা আর থাকলো না। মানুষ যখন কোনো আবেগিক আশ্রয় একেবারেই না পায়, তো একটা জায়গায় মানুষ শেষ পর্যায়ে যায়, তা হচ্ছে স্রষ্টার কাছে। কারণ স্রষ্টা হচ্ছে আমাদের এমন একটা আবেগের আশ্রয়স্থল, সে যে ধর্মেরই হোক, সে কখনো বলবে না যে তুই গরিব, তুই আমার কাছে আসিস না, ও আমার থেকে আমার বেশি প্রিয়, এই তোর এত গুণ নাই, ওর ওর গুণ আছে অনেক, তুই প্রতিষ্ঠিত না প্রতিষ্ঠিত, আমি ওকে ও সবাইকে মানে তোর তোকে এত সময় দিতে হবে নাকি, আমি ওকে সময় দেবো। এটা স্রষ্টা কখনো বলে না, এটা আল্লাহ কখনো বলে না, এটা ভগবান কখনো বলে না। সে সকল সৃষ্টিকে আপন করে নেয়। বরং কেন আসিস নাই গতকাল, এইটা নিয়ে এসে অনেক কৈফিয়ত বলে, আসো নাই কেন, আমার নাম করনি কেন, এটা নিয়ে তার অনেক কথা আছে, কেন তুমি আমাকে ডাকো না, তাই না? সকল ধর্মের মূল কথা কি, যে আমাকে ডাকো, স্রষ্টা তো তাই বলে। মানে স্রষ্টা হচ্ছে এমন একটা আশ্রয়ের জায়গা যেখানে তুমি তোমার সকল আবেগ ঢেলে দিতে পারবা, যেটা অনেক মানুষের ক্ষেত্রে পারা যায় না। হয়তো স্বার্থ যখন থাকে, যতক্ষণ ভালো লাগে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে গুরু গুরু, কিন্তু যখন একটু প্রয়োজনটা মিটে যায় তখন দেখা যায় যে একটা মাপজোক শুরু হয়ে যায়। কিন্তু স্রষ্টাই মাপজোকটা করে না, তার কাছে সব ওকে। প্রতিবন্ধী হও, সুখী হও, কালো হও, ফর্সা হও, মোটা হও, চিকন হও, whatever you are, you are welcome. স্রষ্টাই একটা জায়গায় শ্রেষ্ঠ আবেগের আশ্রয়স্থল। তো আমরা মাঝে মাঝে যে গান শুনি না মন খারাপ হলে, এটাও কিন্তু একটা আবেগের আশ্রয়স্থল। আমরা কিছুক্ষণের জন্য আবেগটা, আমরা গানের উপর ভর করে আবেগটাকে আমরা একটা হালকা করে নিজেকে। তো তোমার যদি এরকম আবেগের আশ্রয়স্থল তোমাকে কেউ ভেবে থাকে, তোমাকে খুব বিশ্বাস করে, তোমাকে ভরসা করে, তোমার কাছে শান্তি পায়, তো তাকে হালকা টাকা পয়সার মাপজোক করে বা শারীরিক মাপজোক করে তাকে ছোট করে দিও না, কারণ সে তোমাকে অনেক উপরে মনে করে, সে তোমাকে অনেক উপরে রাখছে। তুমি যখন এই ছোটোখাটো মাপজোক করবে না, তুমি তার কাছে অনেক হালকা হয়ে যাবা, তোমার সেই অনেকটা দেবতাসুলভ স্ট্যাটাসটা আর থাকবে না। আবার তুমি যদি কাউকে আবেগের আশ্রয়স্থল মনে করো, যদি সে তোমাকে খুব মাপজোক করে, খুব মাপজোক করে, এরকম বাবা মায়ের মতো বা একেবারে নির্বিচারে সোনামানিক বলতে না পারে, তার একটা বিচার আসে, কম্প্যারিজন আসে, তো বুঝতে হবে তোমার এই আশ্রয়স্থলটা ঠিক নাই। তুমি যাকে আশ্রয়স্থল মনে করছো সে তোমার আবেগের আশ্রয়স্থল আসলে না। তোমার এই আবেগের আশ্রয়স্থলটাকে ফেলে দেওয়া উচিত, নতুন আশ্রয়স্থল খোঁজা উচিত। একান্ত না পেলে স্রষ্টা তো আছেই, কিন্তু ভুল জায়গায় না।